নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই গ্রামে এক দম্পতি বাস করে, তাদের মধ্যে টুকিটাকি সবসময় অশান্তি লেগেই থাকে। তো চলুন আজ দেখা যাক এই সংসারের ছোট্ট একটা কাহিনী। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন।
সকাল হবে আর কাজগুলি সব আমারে ধরায় দেবে, ভালো লাগে না।
এই গামছাটা এখানে কে ফেলে রেখেছে?
আমি করি।
ঠিক আছে, যত মরণ দশা আমাকেই গুছাতে হবে। এই রাজ্যের কাজ আমি করে আবার এইসব খুঁটিনাটি আমার করতেই লেগে যাবে। বাজারে যেতে হবে, এখনো বাজারেই গেল না। এ নাও, বাজার যা যাও, বাজারে গিয়ে সব সবজির বাজার করে নিয়ে আসো।
বাজারে কি আমারে যেতে হবে? তুমি গেলে হবে না?
হ্যাঁ যাও শিগগিরই।
হ্যাঁ যাচ্ছি।
আচ্ছা যাও। টাকা ব্যাগের মধ্যে আছে, কিছু যেন ভুলে না যা।
না না আর তো পারি না, মন আমার যা। আরে বাবা কোথায় যাচ্ছিস?
আরে একটু হাঁটতে যাচ্ছি।
এ কি লোকালি কি লোকালি, হাতে মনে হয় ব্যাগ দেখছি।
না একটু বাজারে যাচ্ছি, ওইদিকে হাঁটতে যাচ্ছি তো তাই একটু বাজারে যাচ্ছি।
ও বুঝতেই পেরেছি, বিয়ে করলে এইসব হয়েই থাকে। এইসব হচ্ছে গিয়ে বৌদির ভালোবাসা। চল তাহলে একটু ঘুরে আসি।
আরে না না বাজারে যাচ্ছি, ওখানে যাব না।
কেন বৌদিকে ভয়টাই পাস নাকি?
আরে ভয় কিসের ভয়?
তাহলে ভয় পাস কোনো ভয় কি? চল একটু বাগান থেকে ঘুরে আসি।
বউ আমি ভয় পাই না।
চল তাহলে বাগান থেকে ঘুরে আসি। চল চল একটু হেভি একটা ইন্টারেস্টিং জিনিস আছে বুঝলি তো। চল চল না বাগানে চল না বুঝবি।
আরে কি জিনিস?
মানে চল বস।
ও আমি খাবো না, তোর বৌদি বকবে।
আরে বস বস, বৌদিকে ভয় পেলে কিছু হবে নাকি? আরে বস, আরে বস বস, একটুখানি আছে, দুজনে মিলে এক পাত করে মেরে নিলেই হয়ে যাবে।
আরে বাজার নিয়ে বকবে।
হ্যাঁ হ্যাঁ একটা দাঁড়া, তো আমি ডাক্তারেই খেয়ে নিচ্ছি।
No, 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 no.
হ্যাঁ।
রাখলি না, ভালো মতো তুই সব সময় খাওয়ালি। ঠিক আছে দে পঞ্চাশ টাকা দে, পঞ্চাশ টাকা দে,
আরে টাকা কোথায়?
পঞ্চাশ টাকা দে শিগগিরই। আর এক পাক এনে দুজনে মিলে মেরে নি। কই দেখি,
যে আমার বউ বাজার করতে টাকা দিয়েছ,
এই তো পঞ্চাশ টাকা, এটা দেখছি একশো টাকা। ঠিক আছে, হ্যাঁ
জানি আজকে খেয়ে আমি পেট চাটবো।
হ্যাঁ বাড়ি যেতে পারবি তো? এগিয়ে দিয়ে আসতে হবে।
আরে না চলে যাও।
ও সাবাস, নিজে নিজেই চলে বাবা। ওঠ ওঠ ওঠ, তুলে কি করে আস্তে আস্তে বাবা, জুতো পরেছিস? যা টাকা বন্ধু, জুতো পর, জুতো পর, যেতে পারবি বাবা, ধরে গেছে গো।
有人，
সাবধানে বন্ধু, সাবধানে, বলতে বেশি খেয়ে নিয়েছি। যেতে পারবি আর নাকি এবার দিয়ে আসতে হবে?
না না ঠিক আছে, আমি যেতে পারবো।
আচ্ছা দেখি, সাবধানে যাস বন্ধু, এনে ব্যাগ, জুতো আছে, সাবধানে। টাটা।
সাদের লাউ বানালাম বউয়ের ডুগ ডুগি। কে গো কই?
কি হলো এমা, তোমার কি হয়েছে? এমা তোমার কি হলো?
এই তোমার বাজার,
যাবি না ওইদিকে, ভিডিও চলছে, যাবি না।
এমা, এটা ব্যাগে তো টাকা দিয়েছিলাম সবজি বাজার করতে, তুমি কি এনেছো?
এই যে তোমার লেগে বাজার করে এনেছি।
এটা আবার কি?
একটা কথা বলে শুনিস না।
তুমি মদ গিলে এসেছো? আমার কি ডুগডুগি বাজাবা? আজকে আমি তোর ডুগডুগি বাজাবো।
有人。
No, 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 no.
তো বন্ধুরা, যদি এই ভিডিওটা মজা লেগে থাকে তো তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা, যাতে পরবর্তী সময় আরও নতুন নতুন ভিডিও তোমাদের ফোনে আপডেট চলে যায় তাড়াতাড়ি।